আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি মিরপুর তেরো নম্বর পাখির হাট বাজারে। আর মিরপুর তেরো নম্বর পাখির হাট বাজারে আজকে ভরপুর পাখি চলে আসছে এবং পাখির বাচ্চা সহ ময়না পাখি, কথা বলার টিয়া পাখির সব ধরনের পাখি চলে আসছে আজকের হাটে। তো দর্শক, সর্বপ্রথম আমি হাটটি একটু একটু করে ঘুরে আপনাদের কাছকে দেখাবো আর আজকের হাটে কি পরিমাণ পাখি চলে আসছে। পাখির পাশাপাশি কবুতর, সিল্ক মুরগি সহ নানান ধরনের পাখির দরদাম সম্পর্কে আজকে তুলে ধরবো। দর্শক, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ভাই ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
তেরো নম্বর হাটে দর্শকদের জন্য কি পাখি আনলেন আজকে ভাই?
এই তো ভাই শুধু একটা লরি আনছি আর কিছু পনেরোর বাচ্চা আনছি।
একটা লরি পাখি ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুপার ট্যাম পাখিটা।
জি ভাই সুপার টেম, কথা বলে, মিঠু বলে।
কথা বলে, মিঠু বলে,
এখান থেকে উড়াই দিলে আপনার কাঁধে যায় বসবে।
কাঁধে আসা বসবে।
এই যে দেখেন,
ভাই ছেলে নামে পাখিটা?
পাখিটা ছেলে হওয়ার সম্ভাবনা বেশি, ডিএনএ করতে দিচ্ছি।
ছেলে হওয়ার সম্ভাবনাই বেশি। কত হলে বিক্রি করবেন?
এটা কোনো দামাদামি নেই, একদম আঠারো হাজার।
একদম আঠারো হাজার। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one nine six five two seven three double six four, location Mirpur এগারো বড় মসজিদ।
দর্শকদের জন্য তেরো নম্বরে কিসের বেবি আনলেন আজকে?
এই যে ভাই একটা ইয়েলো রিং নেকের বেবি আছে ভাই।
ইউলো রিং দেখে বেবি।
জি, এটার বয়স পঁয়তাল্লিশ দিন।
বয়স কেমন ভাইয়া? পঁয়তাল্লিশ দিন মাত্র।
জি জি, আর কিছুদিন গেলে ভাই দশ সপ্তাহ দশ দিন গেলে সেলফিট হয়ে যাবে ভাই এটা।
কত হলে সেল করবেন এটা?
ভাই এটা তেরো হাজার টাকা।
একদম না আলোচনা করতে পারবে?
জি ভাই কিছু কম করা যাবে।
আলোচনা করা যাবে।
জি ভাই এখানে একটা আছে পাইডের বেবি, পাইড পাইনাপেল কোনুর, এটা চার হাজার টাকা ভাই।
আর কিসের বেবি আছে ভাইয়ের কাছে? জি, চার হাজার টাকা।
জি
আলোচনা করতে পারবে?
আলোচনা না ভাই, এটা ফিক্স চার হাজার টাকা।
ফিক্স চার হাজার টাকা।
তারপরে যে এখানে একটা আছে ডাইলুটের বেবি, এটাও চার হাজার টাকা।
জি, এটাও চার হাজার,
জি, আর এখানে বাকি সব পাইনাপেল আছে, সবগুলো হাইপার ব্লাড লাইনের পাখি, এগুলো সব পঁয়ত্রিশশো টাকা পিস। আপনার চ্যানেলের জন্য মাত্র তিন হাজার টাকা করে রাখা যাবে
মাত্র তিন হাজার টাকা।
সবগুলা ভাই হাইপার ব্লাড লাইনের পাখি।
সবগুলোই হাইফার।
জি, আর একটা অ্যালবিনোর বেবি আছে, এটা আঠারোশো টাকা।
আঠারোশো।
জি
ভাই অস্থির বাকি চ্যানেল নাম বলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে না?
জি জি ভাই সেটা ডিসকাউন্ট থাকবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
Location
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তেরো নম্বর দর্শকদের জন্য কি পাখি আনলেন আজকে?
এই যে একটা রিং টিয়া ভাই।
একটা রিং নেক টিয়া নিয়ে আসলেন।
জি ভাই, এটা কথায় বলতেছে, একা একা বলতেছে বর্তমানে, কথা শিখবে, সুপার টেম ভাই।
কথা বলে পাখিটা? একা একা বলতেছে, কথা কথা শিখবে। সুপার টেম। বয়স কেমন ভাই?
বয়স ছয় মাস ভাই।
অনেক সুন্দর পাখিটা, দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা। কত হলে সেল করবেন?
চাচ্ছি ভাই সাড়ে চার হাজার।
ছেলে না মেয়ে হবে পাখিটা?
ছেলে হবে ভাই।
আলোচনা করতে পারবে?
আলোচনা সবাই কিছু কম রাখা যাবে ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো, বাংলাদেশের যে কোনো ডেলিভারি হবে।
তেরো নম্বর হাটে কি পাখি আনলেন আপনি দর্শকদের জন্য?
ভাই টেম করা, সুপার টেম করা, মধু মধু রসমালাই, রসমালাই ভাই।
আপনিও নিয়ে আসেন রসমালাই।
দোনোটাই কি সুপার টাইম?
সুপার টেম ভাই।
বয়স কেমন পাখি দুটার?
ভাই তিন থেকে চার মাস বয়স।
তিন থেকে চার মাস।
চার মাস, জি।
কত করে বিক্রি করবেন এগুলা?
ভাই যদি কেউ সিঙ্গেল নেয় আলাদা দাম, জোড়া নিলে এক হিসাব দাম। এই সিঙ্গেল এটা পড়বে পঁচিশশো টাকা, আর এটা পড়বে তিন হাজার টাকা।
জি।
আর আপনি চ্যানেলের নাম বললে যদি কেউ জোড়া নেয় তাহলে জোড়া পড়বে পাঁচ হাজার টাকা, চ্যানেলের নাম বলতে হবে। আর যদি কারো টিয়া পাখির বাচ্চা লাগে টিয়া পাখির বাচ্চা দিতে পারবো।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
Location Dhaka Mohammadpur, phone number zero one double seven two six three two three double six. টিয়া পাখির বাচ্চা আছে।
দর্শকদের জন্য কি আনছেন হাটে আজকে?
বা দুটি তোতা পাখির বেবি।
তোতা পাখি, তোতার বাচ্চা।
জি,
বয়স কেমন তোতার?
সাতাশ থেকে আঠাশ দিন,
সাতাশ থেকে আঠাশ দিন। কয় বেলা হান বিক্রি লাগে এগুলো?
তিন বেলা।
তিন বেলা। কত করে বিক্রি করবেন?
বা জোড়া ছয় হাজার টাকা,
জোড়া ছয় হাজার। কমাই দেন দর্শকদের।
পাঁচ হাজার টাকা।
সিঙ্গেল নিলে কত রাখবেন?
সিঙ্গেল নিলে পঁচিশশো, জোড়া নিলে সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার,
আরো কমান। সিঙ্গেল নিলে আরো কমান।
বাইশশো জান।
বাইশশো একদম না একটু ডিসকাউন্ট করবেন?
না ভাই আর দিলাম না।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
হ্যাঁ, আমার phone number zero one nine one two seven eight four six seven eight,
Location আছি আলহামদুলিল্লাহ।
Mirpur পাঁচ।
ভাইয়া দর্শকদের জন্য আজকে কি পাখি আনলেন?
যে টিয়ার বাচ্চা আছে ভাই,
চেয়ার বাচ্চা আছে, সুন্দর সুন্দর চেয়ার বাচ্চা আছে এখানে দর্শক দেখতে পাচ্ছেন।
তিরিশ দিনের আছে, পনেরো দিনের আছে,
এগুলো কত করে বিক্রি করবেন ভাইয়া?
মাত্র পঁচিশশো টাকা পিস। হ্যাঁ, পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। আলোচনা করতে পারবেন একদম? একদম পঁচিশশো টাকা।
জেপি আছে একটা রেড আই, একটা ব্ল্যাক আই হলুদ, এটা ছয় হাজার টাকা জোড়া।
কত করে চাইছেন এগুলা? ছয় হাজার টাকা,
আর বাকিগুলা কালারে কালারে জোড়া আছে, এটি পড়বে দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। একই পেয়ার ভাইয়া?
হ্যাঁ ভাই, পিয়ার ইয়েলো সাইডের গ্রিন চিক কোন, এটা ছয় হাজার টাকা, একদম রানিং পিয়ার,
ছয় হাজার টাকা একদম রানিং পেয়ার। একদম একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার।
ও এখানে সুন্দর সান আছে।
এটা এটা হচ্ছে ফিমেল, মল্টিং চলতেছে, এটা আট হাজার টাকা পড়বে।
জি, আট হাজার টাকা পড়বে।
হ্যাঁ একদম ভাই।
আলোচনা করে দিতে পারবো নাকি একদম? ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one double nine eight five eight five seven zero seven,
Location
ভাই
location Mirpur তেরো।
দর্শকদের জন্য তেরো নম্বর হাটে কি নিয়ে আসলেন আজকে?
ময়নার বাচ্চা ভাই।
ময়নার বাচ্চা। বয়স কেমন ভাই এটা?
ভাই এটার বয়স দুই মাস, এটা অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না, অরিজিনাল ভাই।
অরিজিনাল? অরিজিনাল পাহাড়ি,
পায়ের কালারটা দেখেন হলুদ, কানের লতিটা দেখেন হলুদ।
হলুদ।
তো বাচ্চারা একটু একটু উঠতে পারে, তার জন্য আমি ছাড়তাছি না।
কথা শেখানো যাবে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কত করে বিক্রি করেন ময়না পাখিগুলো?
ছয় হাজার টাকা করে পার পিস ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করতে পারবে না। আর লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের চার নাম্বার গেট।
ভাই আমার চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট দিবেন না?
আপনার চ্যানেল থেকে দুইশো টাকা ডিসকাউন্ট।
দুশো টাকা ডিসকাউন্ট।
জি, সিজনে আসলে সাড়ে পাঁচ হাজার টাকা, সিজনে আসলে সাড়ে পাঁচ হাজার টাকা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন। জি, ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
যান সিজনের দামে দিয়ে দিলাম সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা একদম।
হ্যাঁ একদম।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one six triple two double four seven two eight. আর লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের চার নাম্বার গেট।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাই কি নিয়ে আসেন হাটে?
সিল্কি মুরগি ছিল আর কাদারনাথ ছিল, কাদারনাথ শেষ, সিল্কি আছে।
সিল্কি আছে।
হ্যাঁ, বয়স দেড় মাস প্লাস।
এগুলোর বয়স কেমন ভাই? দেড় মাস প্লাস।
জি ভাই, দাম চাই আঠারোশো টাকা, ষোলো সতেরোশো টাকা, চোদ্দশো টাকা হলে বিক্রি করে দিব।
কত করে বিক্রি করেন এগুলা? ভাই বাসা কি আছে আরো?
হ্যাঁ আছে, আরো আছে।
দর্শক চাইলে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
জি ভাইয়া।
Mobile number location.
ও আচ্ছা, মোবাইল নাম্বার হচ্ছে zero one eight three nine zero two double three one zero. Location হচ্ছে মিরপুর ছয়।
দর্শকদের জন্য কি নিয়ে আসছেন আজকে হাটে?
ভাই এটা একটা টেম, সুপার টেম একটা ফিমেল, এটা হচ্ছে লুটিনো পাল।
পাল সুপার টেম, সুপার টেম।
জি ভাই, সুপার টেম, এই দেখেন
দর্শক
কোনো ধরনের কামড় দিবে না এবং ফ্লাইং টেম।
কত হলে বিক্রি করবেন?
এটা ফিক্স চার হাজার টাকা ভাই।
ঠিক।
জি ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ভাই ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
বয়স কেমন বাজিকারগুলি?
এগুলো রানিং রানিং।
সবগুলোই রানিং।
জি, জোড়া ভাইয়া ছয়শো টাকা।
কত করে বিক্রি করেন এগুলা? জোড়া ছয়শো একদম।
হ্যাঁ একদম।
আর নিচেও কিছু বাজিকার আছে, এগুলি
এগুলা নিবাডাল, এগুলো জোড়া পাঁচশো টাকা।
এগুলো হলো পাঁচশো করে।
জি জি।
আর এখানের গুলো
এইখানে দুই জোড়া আছে, এগুলো ছয়শো টাকা জোড়া।
এগুলো ছয়শো করে জোড়া।
জি জি।
এখানেও কিছু বাজিকার আছে দুই জোড়া, এগুলো জোড়া তিন হাজার।
এগুলো ইংলিশ, এগুলা এগুলা জোড়া তিন হাজার। জি জি, কিছু কমানো যাবে।
একদম না আলোচনা করতে পারবো দর্শক, কিছু কমানো যাবে।
হ্যাঁ
এখানে সুন্দর সুন্দর কবুতর দেখতেছি আপনার কাছে।
জি, এক্সিবিশনের জোড়াটা
এই জোড়াটা কত চাচ্ছেন?
পঁয়ত্রিশশো টাকা, আলোচনা করা যাবে।
একদম না আলোচনা করতে পারবো ভাই। আর এই পেয়ারটা,
এটা একটা পঁচিশশো টাকা।
এই পেয়ারটা পঁচিশশো টাকা।
হ্যাঁ,
নিচের পেয়ারটা
নিচে দুইটাই নর, দুইটা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পিস।
দুটাই নয় পাঁচ, কত করে? পিস পাঁচ হাজার।
হ্যাঁ,
আর এটা কি কবুতর ভাই?
যাক ময়না যাক, এই জোড়া পঁচিশশো।
এটা চাচ্ছেন কত? এটা পঁচিশশো। আর এই পেয়ারটা ভাই
ঘুঘুর ঝুঘু জোড়াটা আটশো টাকা।
আটশো টাকা।
জি, zero one nine one six two nine five three four three, location Mirpur এগারো বড় মসজিদ।
বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন। location
ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। ভাই এখানে কি এটা সবুজ টিয়ার পেয়ার,
জি ভাই, রিংনেক পেয়ার ভাই।
রিং নেক পেয়ার?
জি, ডিম বাচ্চা দুই বছর বয়স।
বয়স কেমন? জিম জিম বাচ্চা করানো যাবে?
জি, ডিম বাচ্চা করানো ভাই পাখিটা।
করানোই পাখি।
জি
কত হলে বিক্রি করবেন পেয়ারটা?
ভাই, পেয়ারটা চাচ্ছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার একদম আলোচনা করতে পারবেন।
হ্যাঁ, না আপনার চ্যানেলের জন্য আসলে ডিসকাউন্ট আছে ভাই, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one five triple one triple seven four two, location Mirpur.
আজকে দর্শকদের জন্য কি বেবির কালেকশন রাখলেন?
এই যে কোনোর কোনোর সব হাইপার কোনোর রেট,
কোনুর সব সব হাইফার কোনুর। বয়স কেমন এগুলার?
বয়স পঁয়ত্রিশ দিন তিরিশ দিন।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কোনুর দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
কত করে বিক্রি করেন এগুলা?
একদম পঁচিশশো পাইকারি রেট, পঁচিশশো।
একদম পঁচিশশো পাইকারি রেট।
হ্যাঁ,
আলোচনা করা যাবে?
আরে যদি বেশি নেয় তাহলে কমাই দেবো হয়তো।
এগুলা কি লাভ বাট সব?
লাভ বাদ।
খাসা ভর্তি লাভ বাট। কত করে বিক্রি করেন এগুলা?
গ্রিন অফলাইন পাঁচ হাজার টাকা, গ্রিন অফলাইন গ্রিন উইং পার ব্লু পাঁচ হাজার।
পাঁচ হাজার করে। গিরবুজ জোড়াটা কত?
ওটা কিনো আট হাজার।
আট হাজার টাকা হলুদের ভিতরে।
এই যে হলুদের ভিতরে
আর এখানেও সুন্দর সুন্দর লাভ বাট পাখি আছে, এগুলা পাঁচ হাজার, এগুলো পাঁচ হাজার করে।
পাঁচ হাজার। হ্যাঁ,
বাজিকার গুলি পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা।
একই পেয়ার লাভ বাজার কত যাচ্ছেন পেয়ারটা?
পেয়ার পেয়ার পাঁচ হাজার,
পাঁচ হাজার। এটা
চার হাজার টাকা, চার হাজার।
এই পেয়ারটা চার হাজার। এলবিনের পেয়ারটা
এলবিনো পেয়ারটা সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার।
হ্যাঁ,
বাজিকার গুলি?
বাজিকার লটিনো এক হাজার।
আর জেপিটা?
জেপিটাও এক হাজার।
এক হাজার। সেগুলো কত করে?
এগুলা চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। যেটা মোবাইল নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
দর্শকদের জন্য কি আজকে তেরো নম্বরে টেম পাখি আনলেন নি?
টেম পাখি আনছি।
বয়স কেমন পাখিটার?
এটা দেড় বছর।
দেড় বছর। কত চাচ্ছেন টেম পাখিটা?
সাড়ে চার হাজার টাকা।
একদম না আলোচনা করতে পারবে?
এটা আলোচনার মাধ্যমে নিতে পারবেন। টেম করা ফুল টেম।
ফুল টাইম। আর এই ছোট পাখিগুলি?
এগুলো আটশো টাকা জোড়া। আর জাপা জোড়া পড়বে দুই হাজার টাকা।
আর ডায়মন্ড ডাবটা?
ডায়মন্ড পড়বে চারশো টাকা।
চারশো টাকা। এগুলি কি লাভ বার্ড?
লাভ বার্ড।
লাভ বার্ড গুলো কত করে বিক্রি করেন?
এটা চার হাজার টাকা জোড়া।
এগুলো কি রানিং?
রানিং।
বাজিকার গুলি?
বাজি এগুলো ছয়শো টাকা জোড়া।
যেটাই লোক এখান থেকে।
আর যেটাই নিচ্ছে।
আর কোকাটেলটা?
ওগুলো তিন হাজার টাকা।
তিন হাজার।
জি।
এই বাজিকার গুলি?
পাঁচশো টাকা জোড়া।
বয়স কেমন এগুলার?
এগুলো নিউ মডেল।
এগুলো নিউ এডাল সব?
সব নিউ মডেল।
কোকাটেলটা কি পেয়ার হইছে?
পেয়ার হয়েছে।
কত চাচ্ছেন পেয়ারটা?
দাম চাইছি পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার টাকা রাখবো।
একদম তিন হাজার?
জি।
এটা কি কথা বলে?
কথা বলে না, বাচ্চা চার মাস বয়স।
চার মাস বয়স, কথা শিখানো যাবে?
কথা শেখানো যাবে।
কত কত হলে বিক্রি করে দিবেন?
এটার দাম চাইছি পঁয়ত্রিশশো, নিলে তিন হাজার টাকা রাখা যাবে।
নিলে কত? তিন হাজার?
জি।
আর কিসের বেবি আছে এখানে?
এখানে কোকাটেলের বেবি আছে, বাজিকার বেবি আছে।
কত করে চাচ্ছেন এগুলো বেবি?
এগুলো তেরোশো টাকা পার পিস।
কোকাটেল তেরোশো?
তেরোশো।
আর বাজিকার গুলি?
দুইশো টাকা পিস।
দুইশো টাকা piece. Phone number location share করেন।
লোকেশন মিরপুর এগারো Kalshi. Mobile number zero one double seven one six seven two six eight seven.
ধন্যবাদ। জন্য আজকে কি কালেকশন আছে আপনার কাছে?
লাভবার আছে, জাবা আছে।
সুন্দর একটা পেয়ার আছে লাভবারের, এটা কোন মিউটেশনের পেয়ারটা?
এটা হলো ফিশার,
কত করে বিক্রি করেন?
রোজি ফিশার বলে এটা।
রোজি ফিশার। কত যাচ্ছেন
ইয়েলো ফিশার? এটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
রোজি ক্রিস ফিশার এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ।
আলোচনা করতে পারবে?
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা নিলে কথাবার্তা বলে নিতে পারবেন।
জামাগুলা?
জামাগুলা ফোনগুলা পনেরোশো টাকা, আর যেগুলো আছে এগুলো বারোশো টাকা জোড়া।
বাজিগার?
বাজিগার এগুলো রানিং মাস্টার পেয়ার ছয়শো টাকা জোড়া।
এই বাজিগার গুলি?
এগুলো ছয়শো টাকা জোড়া একদম।
ছয়শো টাকা জোড়া একদম।
আর নিচের গুলো পাঁচশো টাকা থেকে চারশো টাকা, বিভিন্ন দামের আছে।
এগুলো পাঁচশো থেকে চারশো করে?
হ্যাঁ, বিভিন্ন দামের আছে,
বিভিন্ন কালার আছে। এখানে দুইটা কি জোড়া হয়েছে?
এটা জোড়া।
এটা কত চাচ্ছেন?
এই জোড়া নিলে চার হাজার টাকা।
চার হাজার টাকা। আলোচনা করতে পারবে?
হ্যাঁ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কালশি।
তেরো নম্বর হাটের কি অবস্থা আজকে ভাই?
ভাই অনেক সুন্দর, কাস্টমারের অভাব নাই।
হাতে কি বাকি আছে এটা বসা?
এটা টেম করা টিয়া পাখি ভাই।
টেম করা টিয়া পাখি।
জি ভাই।
সর্বনিম্ন ভ্যারাইটি দিয়ে দিবেন আজকে?
সর্বনিম্ন প্রাইসে দিয়ে দিব।
কথা বলে পাখি?
কথা শিখতেছে, শীষ বাজাইতে পারে।
শীষ বাজাইতে পারে?
জি ভাই।
আর বাকি কথা শিখানো যাবে?
হ্যাঁ ঠিক আছে, শিখানো যাবে ভাই।
ছেলে না মেয়ে পাখিটা?
ছেলে পাখি ভাই।
ছেলে পাখি। কয় টাকা? এক হাজার টাকা বিক্রি করবেন?
ভাই মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা?
এক হাজার টাকা।
শিওর?
Sure, hundred percent.
দর্শক ফোন দিলে নিতে পারবো তাহলে?
Hundred percent.
হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবে?
জি ভাই, সত্যি কথা ভাই।
সত্যি কথা জাকির ভাই, বুঝেন কিন্তু এক হাজার টাকা সুপার টাইম কথা তো বুঝলাম,
ভাই সুপার ট্যাম করা, আমি যে যারা এই পাখিটা দিব অবশ্যই ভিডিও সহকারে দিব, এক হাজার টাকা দিব।
অবশ্যই এক হাজার টাকা দিবেন। জাকির ভাই বাজিকার গুলি
বাজিগার ভাই পাঁচশো টাকা জোড়া ভাই, যে যে কোনোটা ভাই, ক্লাসিক র্যাম্বো যা নিব সব যাও ভাই এক হাজার টাকা জোড়া ভাই।
পাঁচশো টাকা, যেটাই নোক এখান থেকে যাবা এক হাজার টাকা জোড়া, শিওর?
জি ভাই শিওর ভাই, জাকির ভাইয়ের কাছে কোনো না নাই সব।
যেটাই নিবো এখান থেকে।
ভাই লরি কথা কইতেছে শুনছেন তো?
এটা কি পাখি ভাই? কথা বলে লরি
হ্যাঁ লরি লরি
ভাই, ছেলে না মেয়ে লরিটা?
লরিটা ছেলে ভাই।
কত হলে বিক্রি হবে?
লরি হ্যালো বলতে পারে, হাই বলতে পারে, লরি বলতে পারে, কথা শুনবে। তারপরে পনেরো হাজার টাকা ভাই।
একদম না আলোচনা করতে পারবে।
যদি osthir pakhi থেকে কোনো কাস্টমার আছে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
পাশাপাশি পাখি, ছোট পাখিগুলি কত করে বিক্রি করেন?
ছোট ছোট পাখি ভাই, ছোট ছোট
ছোট ছোট পাখি কত করে এগুলা?
এগুলো হলে আপনার আরেকটা খাঁচা ছোট, এটা ভাই তিন হাজার, ওই আগের রেডি আছে ভাই তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার
এগুলা কত করে? গুলা
ভাই। ডায়মন্ড আপগুলা ভাই আটশো টাকা জোড়া।
আটশো করে।
জি ভাই।
আর কোকাটেল
কোকাটেল ভাই লুটিনো হ্যাভি পালটা যেটা দেখতেছেন মেয়ে পাখি ভাই পাঁচ হাজার টাকা পড়বে ভাই, একদম পড়বে পাঁচ হাজার টাকা এক পিস, এক পিস এক পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার, একদম পাঁচ হাজার।
আর লুটিনো লুটিনো যেটা আছে এটা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। গ্রে আছে পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর ওই যে জন্না আছে হোয়াইট জন্না, এটা পড়বে ভাই পাঁচ হাজার টাকা জোড়া।
তাহলে লাভবার্ডগুলো কি রানিং?
ভাই রানিং ডিম বাচ্চা করা ভাই।
কত করে বিক্রি করেন এগুলা?
লাভবার জোড়া ভাই পাঁচ হাজার টাকা জোড়া, যে কোনো জোড়া নিলে পাঁচ হাজার টাকা পড়বে একদম ভাই।
একদম না আলোচনা করতে পারবে।
তাকে বুকিং দিবে এই পাবে।
ফোন নম্বর লোকেশন শেয়ার করেন।
Zero nine five four one seven zero two four three,
Location?
location Mirpur Dhaka.
ধন্যবাদ।